উপস্থিতি, আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার পনেরো সালের সকল অনিয়মকে দু হাজার পনেরো সালের সকল অনিয়ম এবং সংস্কারের উদ্দেশ্যে বেতন বৈষম্য, পদ বৈষম্য সহ দাবি আদায় ঐক্য পরিষদের নবম পে কমিশন গঠন, অন্তর্বর্তী সময়ের পঞ্চাশ ভাগ মহার্ঘ ভাতা, অভিন্ন নিয়োগ বিধির দাবিতে দাবি আদায় ঐক্য পরিষদের সাত দফা বাস্তবায়নের জন্য সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি সকল সেক্টরের পরিসংখ্যান অনুযায়ী আমরা বাইশ লক্ষ বলি তাদের সকল প্রতিনিধি সহ আগামী সাতই ফেব্রুয়ারি জাতীয় শহীদ মিনারে দলে দলে সমবেত হয়ে যত আশঙ্কা, ষড়যন্ত্র, বুদ্ধিজীবী নামে কলঙ্ক, যারাই আমাদের দাবির বিরুদ্ধে কথা উঠেছে তাদেরকে প্রমাণ করে দিতে হবে এই দেশের উন্নয়ন কর্মচারী ছাড়া সম্ভব নয়। প্রিয় অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত সদস্যগণ, আপনারা প্রমাণ করে দিবেন এদেরকে দিয়ে দেশের উন্নয়ন হয়। আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে যারা সরকার গঠন হবে ভোটের মাধ্যমে, আমরা আশা করব কর্মচারীর বিরুদ্ধে কোনো অবান্তর কোনো কথা বলে আমাদের দাবিকে, আমাদের পেটের ক্ষুধাকে আপনারা আরো যন্ত্রণাদায়ক করে তুলবেন না, এমন কোনো কথা বলবেন না। আমরা আমাদের বাইশ লক্ষ লোকের প্রায় দেড় কোটি ভোটার আমাদেরকে ভিন্ন সিদ্ধান্ত নিতে হয়। আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে যারা সরকার গঠন হবে ভোটের মাধ্যমে, আমরা আশা করব কর্মচারীর বিরুদ্ধে কোনো অবান্তর কোনো কথা বলে আমাদের দাবিকে, আমাদের পেটের ক্ষুধাকে আপনারা আরো যন্ত্রণাদায়ক করে তুলবেন না, এমন কোনো কথা বলবেন না। আমরা আমাদের বাইশ লক্ষ লোকের প্রায় দেড় কোটি ভোটার আমাদেরকে ভিন্ন সিদ্ধান্ত নিতে হয়। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনারা সুযোগ করে দিবেন না। সকল মতাদর্শ, সকল রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক দলদেরকে আমাদের দাবিকে স্বাগত জানাবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছে। একই সাথে সকল কর্মচারী, হাজার হাজার লক্ষ লক্ষ কর্মচারীর সমবেত হওয়ার জন্য সবিনয় অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।